কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা, এমন নীতির মানুষ হওয়া নয়তো কভু ঠিক।
Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
কথা বুঝেছে?
দর্শক, আজকের আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, সে কিন্তু অলরেডি সঙ্গীত শিখাচ্ছে।
আমাদের হাত কোথায় থাকবে? হাত এখানে বাইরে থাকবে। আবার যখন আমরা গজল গাবো তখন আমরা বিভিন্ন ভঙ্গিমায় যাবো, কিন্তু এটা পিছনে হাত কোথায়?
এই যে আসরের পরেও কত মেহনত করতেছে, কত কষ্ট করতেছে, আপনারা দেখেন বাচ্চাদেরকে সঙ্গীত শিখিয়ে এক যোগ্য একজন শিল্পী হিসাবে গড়ে তুলতেছে।
হাত এরকম থাকবে? হাত ছাড়া থাকবে? ধরো এরকম ধরো,
কিভাবে মডেলিং করতে হয়, কিভাবে সঙ্গীত গাবে, সেগুলো সব আমরা দেখবো।
এরকম ধরো, এরকম ধরো, নামাজের মতো না, আমরা এরকম আমার সামনের দিকে মুখ থাকবে, কিন্তু আমার যদি নামাজের মতো থাকে তাহলে আবার খারাপ ঠিক না,
আজকের কিন্তু সে শিখাবে একটি সঙ্গীত। সঙ্গীতের নাম কি জানেন আপনারা? সঙ্গীতের নাম হলো মোনাফেক। এই মোনাফেক সঙ্গীত আজকের এরা গাবে, আমরা শুনবো।
বোঝা গেছে? কথা বোঝা যাচ্ছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি করতেছেন এখানে?
এই ছাত্রদেরকে একটু ইসলামী সংস্কৃতির চর্চা করাচ্ছি, সঙ্গীত শেখাচ্ছি।
সঙ্গীত শিখাচ্ছেন।
জি, আজকের সঙ্গীতের নাম হবে আমাদের মুনাফিক।
আচ্ছা, সঙ্গীতের নাম কি? মোনাফেক। আমাদের সমাজে অনেক মোনাফেক আছে, তাদেরকে নিয়ে লেখা সঙ্গীত।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, আপনি একটু শিখান। এই সঙ্গীতগুলো আসলে শিখান দরকার, কারণ বাচ্চাদের ভিতরে জানা উচিত মোনাফেক কিভাবে কিভাবে হয়।
জি জি।
তো ঠিক আছে, আপনি শিখান, আমরা একটু দেখি। দর্শক কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকেন কিভাবে শিখাচ্ছে।
তাহলে তোমাদেরকে যে কথাগুলো বলছি মনে আছে তো? আমরা যখন ভিডিও করব তখন আমাদের হাত ছাড়া থাকবে না, এরকম থাকবে। আবার যখন আমাদের অভিনয় প্রয়োজন অভিনয় করে আবার হাতটা জায়গা মতো আসবে, ঠিক আছে? আর গজল গাওয়ার সময় অভিনয় থাকবে কিন্তু মনোযোগ থাকবে গজলের কোরাসের দিকে, আমাদের সবার কোরাস ঠিক আছে কিনা, আমাদের সবার কোরাস মিলতেছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। এমন না যে অভিনয় করতে গিয়ে আমাদের গজলের তাল হারাই গেল, তাহলে আবার হবে না, ঠিক আছে? ওকে, তাহলে শুরু করি। হ্যাঁ, রেডি। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা, এমন নীতির মানুষ হওয়া নয়তো কভু ঠিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা, এমন নীতির মানুষ হওয়া নয়তো কভু ঠিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। মিথ্যা এখন এই সমাজে প্রতিষ্ঠিত খুব, হেসে খেলে অনায়াসে মিথ্যাতে দেয় ডুব। মিথ্যা এখন এই সমাজে প্রতিষ্ঠিত খুব, হেসে খেলে অনায়াসে মিথ্যাতে দেয় ডুব। সত্য কথা যায় না বলা, মিথ্যায় কত ছলা কলা। সত্য কথা যায় না বলা, মিথ্যায় কত ছলা কলা। মিথ্যাবাদী ফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক।
ত্রুটি হচ্ছে কি এদের
এখন আমাদের মানে কোরাসটা আসলে জোশ নাই, আমাদের মানে গাওয়ার ভিতরে যে একটা তেজদীপ্ত কণ্ঠ থাকবে সেটা নেই, ওইটা একটু কম হতেছে।
মোটামুটি শিখাই তো অলরেডি অনেক দূর নিয়ে আসছেন, ত্রুটি কম আছে।
জি জি,
এখন তাহলে একসাথে কিভাবে হইতে পারে জোটটা, এটা একবার আবার একটু দেখান কিভাবে জোটটা হইতে পারে। একসাথে জোরে বলবা, আর মডেলিং করার সময় মানে একজনের দিকে একজনের দেখাবা, ও বন্ধু বন্ধু এ দেখাইতে হবে, সুন্দর হবে তাহলে।
হুম। আবার দেখানোর পরে যার যার মতো আবার ক্যামেরা চলে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 আবার হ্যাঁ
আবার একজন যখন ফিরবে তখন আরেকজনেরও ফিরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, আমি একটা একটা অ্যাকশন দেখি একটু, ওয়ান টু থ্রি, চলো।
কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা, কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা, এমন নীতির মানুষ হওয়া নয়তো কভু ঠিক। ও বন্ধু ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখলাম আপনি খুব সুন্দর চমৎকার করে শেখাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ছোট্ট ছোট্ট বাজানেরা, সোনামণিরা, তোমরা যারা দেখতেছো, বাজানরা যারা ভর্তি হবা তাড়াতাড়ি আইসা পড়ো, এরকম বিনোদন থেকে কিন্তু তোমরা কিন্তু হাতছাড়া হয়ে যাবা। আমি চাই সকল বাজানরা আমার মাদ্রাসায় দ্রুত ভর্তি হয়ে যাক, কারণ তাদেরকে ইসলামী সঙ্গীত, হাম, নাত, কেরাত, তারপরে বক্তৃতা আমরা সব শিখাবো ইনশাল্লাহ। বিভিন্ন স্টেজে প্রোগ্রাম যেন করতে পারে। আমাদের শিখানোর মতো এখানে সবাই রয়েছে। আমাদের হাফেজ আরিফুল ইসলাম অত্যন্ত ভালো সঙ্গীত গায় এবং ভালো শিখায়। তো আসলে এখনো দেরি করলে কিন্তু মিস করবেন। আমাদের কোটার সংখ্যা সবসময় সীমিত থাকে, কিন্তু আপনারা ভর্তি করালে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখনই ফোন কল করতে পারেন। আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত। অনেকেই আবার প্রশ্ন করতে পারেন পিরোজপুর কোথায়? হ্যাঁ অবশ্যই পিরোজপুর হলো বরিশাল বিভাগের ভিতরে পড়েছে। যাই হোক, ফোন নাম্বারে বিস্তারিত জেনে নেবেন, আমরা সকল তথ্য আপনাদেরকে দেবো। আর আমাদের অফিস রুমে কিন্তু এই এটা হচ্ছে, অফিস রুমের কিন্তু পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আশা করি মোটামুটি আমাদের কাছে খুবই ভালো লাগে, আপনার কাছে ভালো লাগবে। আর প্রত্যেকটা ছাত্রদেরকে আমরা এইভাবেই শিখাই। আমরা এটাও দেখাবো সমস্ত ছাত্রদেরকে আমরা কি কি শিক্ষা দিই, এক এক করে ধীরে ধীরে প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের যে পেজটি রয়েছে আপনাকে ফলো করতে হবে এবং আপনাকে আমাদের চ্যানেলটি যে রয়েছে এখানে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। তাহলে ভালো থাকুন, আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে এবং ফাইনাল রাউন্ডের যে গানটা আমরা আমাদের হাফেজ সাহেব এবং ছাত্ররা যে কিভাবে গায় সেটাও আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে সেটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।